যারা এখন পলিটিক্স করে তারা রাজনীতির সংজ্ঞা, ডেফিনেশন জানে না।
এই এই, তোরা কি রাজনীতির ডেফিনেশন জানোস? জানোস না। আমার আফামনির থেকে সবাই শিখে নে। দেখ, তোরা কি জানোস? জানোস না। আমার আফামনির থেকে সবাই শিখে নিবি, ঠিক আছে? রাজনীতির ডেফিনেশন কি আমার মামুনি কিন্তু খুব ভালো জানে, তার থেকে শিখে নিতে হইবে।
অনেক কম বয়সে আমরা যেরকম হয়ে গেছি, চুল পাকা হওয়া পর্যন্ত হইতে পারে না।
হয়, আমার মামুনি ও কম বয়সেই যা হইছে, তোমরা ওই বাল, সরি, ওই চুল পাকলেও তা হইতে পারবে না। হ্যাঁ, কথা কিন্তু সেই কইছে।
You have to be a king first, then you do the politics, রাজনীতি।
তুমি মাসালা, তুমি চায়ের দোকানদার, তুমি রাজনীতি করবে? ও করতে পারবে না। রাজনীতি হইলো রাজার নীতি, আমার মামুনি বইল্লা দেশে, বোঝা গেছে? ও রাজনীতি কইতে হইলে আগে কিন্তু ওই কিং হইতে হইবে, কিং।
তুমি যদি মাছালা, তোমার তো চিন্তাই হচ্ছে টাকা ইনকাম করবা।
তোমাদের কাছে তো টাকা নাই, তোমরা রাজনীতি করবে কিভাবে? তা টাকা পাবে কোথায়? আমার মামুনি কিন্তু টাকা বিলাইতে আছে। যার যার টাকা লাগবে মামুনির কাছে চলে যাও সবাই। টাকা টাকা, বেডি আর বেডি না, খালি টাকা টাকা টাকা।
আমার সাথে সুসম্পর্ক নাই এরকম কোনো নেতা নাই, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত পার্টি হোক, সব।
এই মামুনের সাথে পরিচয় নাই এরকম কোন নেতা আছেন? এ বিএনপিতে কি আছে? এই জাতীয় পার্টিতে কি আছে? এই এনসিপিতে কি আছে? ওই কি বলে জামাত শিবিরে কি আছে? আমার জানা মতে নাই, নাই, নাই। ও আর মামুনির সাথে ও সবার, সবার, একদম সবার এক সের, এক সের সম্পর্ক ভালো আমার এই মামুনির সাথে, বোঝা গেছে?
আমরা মুন্সিগঞ্জের রাজা।
হয়, মামুনি কিন্তু মুন্সিগঞ্জের রাজা, বুঝছেন? ওর সাথে পাঙ্গা নেওয়া যাবে না। যারা আছো সবাই সাবধান হয়ে যাও, আমার মামুনি কিন্তু মুন্সিগঞ্জের রাজা, বোঝা গেছে?
মানে রাজা বলতে কি বুঝো? যাদের পকেটে অলরেডি টাকা আছে।
তোমরা কি রাজা বুঝো? রাজা কারে বলে? আরে পকেটে অনেক টাকা থাকলে রাজা হয়, ওই আমার মামুনি বলছে। বুঝা নাও সবাই, বুঝা নাও, না বুঝলে ভালো করে বুঝে নিতে হইবে, বোঝা গেছে? আমার মামুনি কিন্তু খুব দরদি মানুষ, সে কিন্তু কোনো দলকেই নিরাশ করে না, বোঝা গেছে? ও জামাতও না, বিএনপি, জাতীয় পার্টি, ওই এনসিপি, আওয়ামী লীগ সবই আছে, সাথে এখন কিন্তু জামাতও যোগ হইছে। তাই যারা যারা মামুনির সান্নিধ্য এখনো পান নাই, জামাতের যারা আছেন তারা সাবধান হয়ে যান, আর অন্য দলের যারা আছেন তারা যদি সান্নিধ্য পাইতে চান তাহলে মুন্সিগঞ্জ যাইতে হইবে। হয় মামু, মুন্সিগঞ্জ লও, লও, যাই গা, যাই, যাই।